আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবারের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো এখানে ও সকালবেলা আমরা অফ ক্যামেরায় নাস্তাটা করে নিলাম। ও এখন হসপিটাল যাবে, আমার বড় আপারা আসছে আমার বাগ্নিকে নিয়ে আর কি। হসপিটালে আজকে অপারেশন হবে, এই জন্য ও চলে গেছে হসপিটাল। আর আমি এখানে রান্নার জন্য রেডি করতেছিলাম। শুক্রবারের দিন তো ওর কিছু না কিছু একটা আবদার থাকবেই। তো আজকে বলতেছিল ও নাকি ভূনা খিচুড়ি খাবে, তো এই জন্যে ভূনা খিচুড়ির জন্য আমি সব কিছু রেডি করে নিলাম। তো প্রথমে আমি আগে মুরগিটা রান্না করে নিব, তরকারিটা আলাদা রান্না করব আর খিচুড়িটা আলাদা রান্না করব আর কি। আমি মূলত চেষ্টা করি যে একদিন পর পর ভিডিও আপলোড করতে, কিন্তু এই কয়েকদিন আর ভালো লাগতেছিল না, এই জন্যে আর ভিডিও আপলোড করা হচ্ছিল না আর কি। আর মানে শুক্রবারের পর থেকে আমার আপারও আছে আর আমরা সবাই আমার বাসায় খাওয়া দাওয়া করতেছি, এই জন্যে মানে আপাদেরকে নিয়ে, তারপর আমার বাগ্নির একটা মেয়ে আছে, ওই আমি যে বলছিলাম নাতনি, তো ওদেরকে নিয়ে একটু ব্যস্ততা, আর মানে ভিডিও যে ভয়েস ওভার করবো ভালো লাগতেছিল না। আর আজকে ভাবতেছি না তিন দিন হয়ে গেছে, আমার আবার ইউটিউবে রিচ কমে যাবে, এই জন্যে এখন মানে ভয়েস ওভারটা করা আর কি। আচ্ছা যাই হোক, মূল ভিডিওতে চলে আসি। এখানে মুরগি রান্না করার জন্য আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়ো, তারপর দিলাম জিরা গুঁড়া, আর এখানে অ্যাড করতেছি মুরগি মাংসের মশলা আর কি, রাঁধুনিটা, ওইটা অ্যাড করলে আমার কাছে ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর এখানে গরম মশলা দিয়ে দিলাম আগেই তো। আর মশলাটা একটু কষানোর পর এখন দিয়ে দিলাম মুরগিগুলা। আর এখন একটু ভালো করে কষিয়ে তারপর মুরগিটাকে রান্না করে নিব আর কি। এখন অল্প পরিমাণ পানিও অ্যাড করে দিলাম। আর হ্যাঁ, একটা কথা বলিনি, যারা আমার ব্লগটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অসংখ্য ভাই আপনাদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর এই তো তরকারিটা আমি অন্য চুলাতে নিয়ে এখন এই চুলাতে খিচুড়িটা বসিয়ে দিব। তো আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম। যেহেতু দিনটা ছিল শুক্রবার, আর শুক্রবার প্রচুর রোদ উঠে গেছিলো, আমি তো প্রথমেই দেখাইলাম যে বাইরে কত রোদ। তো এই গরমেও রান্নাবান্না করতেই হচ্ছে, কিছু তো করার নাই। তো যাই হোক, আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার হলেই দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আর হে এখানে আমি কিন্তু পানি দিয়ে নিলাম। আর আমি গরম মশলা অ্যাড করবো না, গরম মশলার গুঁড়াটা অ্যাড করবো আর কি, এর জন্য আস্তটা আর অ্যাড করি নাই। তারপর এখানে মানে হলুদ, তারপর মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর এই তো এখানে যে আমি বললাম গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। আর এখন মশলাটা ভালো করে কষানোর পর চাল আর ডালটা দিয়ে দিব। আর চাল আর ডালটা কিন্তু আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম, তো অনেকক্ষণ ভিজানোর পর তারপর এখন ভালো করে ধুয়ে তারপর পানিটা ছেঁকে নিলাম। আর এখন চালটা ডালটা দিয়ে ভালো করে ভেজে নিব মশলার সাথে। এইখানে এই পর্যায়ে আমরা যেমন বিরিয়ানি রান্না করলে মানে এই পর্যায়ে ভালো করে চালটাকে ভাজি, তো এখানেও চাল আর ডালটাকে ভালো করে ভাজতে হবে। চাল আর ডালটাকে ভালো করে ভেজে নিলে তো খিচুড়িটাও ঝরঝরে হয়ে যাবে আর কি। আর আজকে খিচুড়ি আর মানে মুরগির তরকারি মানে রান্না করব। ভাবছিলাম যে ডিমের ভুনা করে নিব, কিন্তু শুক্রবারের দিন আমাদের বাসায় গ্যাসটা একটু সমস্যা করে, তো গ্যাসটা মাঝখানে আবার চলে গেছিলো, এই জন্যে আর ডিম ভুনাটা করা হয় নাই। আর এই তো এখানে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম। আমার কাছে মনে হচ্ছে যে পানিটা একটু বেশি পড়ে গেছে, কিন্তু এখন আর রাখার কোনো মানে উপায় নাই, যেহেতু মিক্স হয়ে গেছে মশলা। আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি বুঝলাম না আজকে পানিটা একটু বেশি পড়ে গেছে, তো যাই হোক দেখা যাক কেমন হয় লাস্ট পর্যায়ে। আর এখানে আমার তরকারিটা হয়ে গেছে। তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, আর মানে খুব ভালো একটা ঘ্রাণ আসতেছিল তরকারি থেকে। আর এই তো আমি সার্ভ করে নিলাম, কারণ আমার মানে খিচুড়িটা হওয়ার পর আর ভিডিও করি নাই। আমি এখানে আমাদের জন্য রেডি করে নিলাম, আমরা এখন খেয়ে নিব দুপুরের খাবারটা। আর এই তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছিল যে তরকারির কালারটা সুন্দর আসছে, যে জিনিসটা দেখতে সুন্দর তো খাইতেও মজা। আর সত্যি মানে খাইতে খুবই ভালো হয়েছিল, তরকারিটা বেশি ভালো হয়েছিল। আর আমার খিচুড়িটাও মানে টেস্টটা খুবই ভালো আসছিল। আর আমি তো মানে পানিটা দেওয়ার সময় ভাবছিলাম যে একটু নরম হয়ে যাবে, তবে একটু নরম হয়ে গেছে, তবে ভালোই লাগছিল। আর এই তো একটা হেলিকপ্টারও এই ফাঁকে মানে যাচ্ছিলো আর কি, একেবারে কাছ থেকেই গেছিলো, কিন্তু আমি ভিডিও ধরতে ধরতে চলে গেছে। আর এখন বিকালের দিকে খুবই গরম লাগতেছিল, ভাবলাম যে একটা মালটা খেয়ে নেই, আর মালটাটা আমার কাছে খুব ভালো লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।